এই ভিডিওতেও তোমাদের সহজে পেন্সিল দিয়ে আমি একটি আর্ট করে দেখাবো। তো এটা থাকবে একটি সিম্পল দৃশ্য। তো দেখো খুবই সহজে আমি দুটো উল্টো ভি এঁকে নিলাম। তো এরপরে একটা টান দিয়ে নিচের দিকে টান দিলাম। তো পাশেরটা আমি সেমভাবেই করব। এখন নিশ্চয়ই বুঝে গেছো যেটা কি আঁকছি। এটা দুটো ঘর আঁকছি। তো এখানে আমি সব কিছু কাছাকাছি সিনারি দেওয়ার চেষ্টা করছি যেন সহজে একটা আঁকানো যায়। তো দেখো ঘরের যে বেড়াটা এটা আমি দিয়ে দিলাম কীভাবে দাগ দিয়ে, একটু সামনের দিকে আগানো থাকবে, তো পেছনের দিকেরটা একটু ছোট থাকবে, ওটা মনে হবে একটু দূরে আছে কর্নার, এরকম বোঝা যায়। তো আমি একটা ঘরের সাথে এখানে রাস্তা দিয়ে দিলাম। তো এর পেছনের দিকে কিছু গাছপালা দিব, তো এই জন্য আমি দাগ দিয়ে দিচ্ছি এই ঘরের সাথে এই সমান করে এখানে দাগ দিয়ে দিলাম। তো এখন আমি গাছ আঁকবো। তো আজকে তোমাদের খুবই সহজ একটি উপায়ে গাছ আঁকানো দেখাচ্ছি। তো দেখো প্রথমে আমি হালকা করে একটা লম্বা দাগ দিয়ে দিলাম। তো এরপরে একটু গোল করে শেপ দিয়ে দিলাম। এই পাশেও সেমভাবেই দিব। তো এখান থেকে একটা ডাল দিলাম, এখান থেকে আরেকটা ডাল দিলাম, তো উপরে এরকম গোল করে দিচ্ছি। তো এই গোলগুলো সাথে আমি পাতা আঁকবো। তো এর আগে আমি পেছনের দিকের যে গাছপালা ওটা এঁকে নিচ্ছি। দেখো এটা অনেক সহজে। তো দেখো আমি গোলগুলোর মাঝে এভাবে উপর নিচু করে এরকম দাগ দিয়ে দিচ্ছি। তো এটা গাছ আঁকানো হয়ে গেল। তো এখন আমি গাছের যে ডালটা ওটা আঁকছি। তো আমি সেমভাবে পাশেরটা এঁকে নিব। তো দেখো কত সহজে, এটা জাস্ট একটু ডাবল লাইন করে মোটা করে দিলাম। তো এখন গাছের পাতাগুলো একটু একটু করে এরকম ভাঁজ করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকবার যে গাছ আঁকি তার থেকে একটু ডিফারেন্ট করেছি। যখন গাছের শ্যাডোটা দিলাম ওইটা একটু পেছানো পেছানো করে দিলাম। তারপরে গাছের ঘরের শ্যাডোটাও দিয়ে দিয়েছি। এগুলো জায়গায় জায়গায় আমি লাইট রেখেছি। তো দেখো ঘরের ইয়াটা দিয়ে শ্যাডোটা দিয়ে দিচ্ছি। দেখ উপরের দিকে লাইট রেখেছি, নিচের দিকে একটু ডার্ক করেছি। তো এখানে আমি কিছু বেড়া দিয়ে দিচ্ছি। এই পাশে আমি এইভাবেই দিব। তো তার আগে আমি শ্যাডোটা দিয়ে দিচ্ছি, যে আলো করে বেড়ার শ্যাডোগুলো নিচে লাগছে এরকম। তো এখানে আমি কয়েকটা দিয়ে দিচ্ছি ওর ওই একইভাবে বেড়াটা। তো এরপর আমি এখানে শ্যাডো দিচ্ছি হাতের সাহায্যে, আমি সব কিছু ব্লেন্ড করে নিব। তো এরপরে আমি দেখো এখানে কিছু গাছ দিয়েছি ঘাসের মতো, এই পাশেও একইভাবে দিয়ে দিব। তো আমার এই সিম্পল ড্রয়িংটা ভালো লাগলে একটি লাইক দিও। আল্লাহ হাফিজ।